হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখন বাজে প্রায় প্রায় নটার মতো, আর আমাকে দেখে বুঝতেই পারছো আমার স্নান টান সব হয়ে গেছে। আর এদিকে আমার দেখো মেয়ে বসে বসে চকলেট খাচ্ছে। ও জেঠুর সাথে গেছিলো বাজারে, বাজার থেকে কি কিনে এনেছো? চকলেট। আর আমি এখানে খাচ্ছি মাশরুম বাটার কর্ন এগ আর সাথে বাটার টোস্ট। তো চলো আজকের ভিডিও এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে আমার ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানাও। তো ফোনে একটুও চার্জ নেই, তো কারেন্টটা এখনও আসেনি। এই রবিবার করে হলে কি হয়, প্রায় সকাল সাতটা থেকে কারেন্ট যাবে, পুরো এগারোটা অবধি আসে না। এই কটা ঘন্টা কি হয় জানি না, হয়তো কাজ হয়। তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা ফাইনালি একটু আগে আধ ঘন্টা হলো লাইন এসেছে। তো ফোনটা চার্জ ছিল না, তো চার্জ দিয়েছিলাম। তো এখন দুপুর প্রায় একটার মতো বাজতে চলেছে। তো এবার আমাদের রান্না বান্না বলতে গেলে সব কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা রান্না হয়েছিল ভাত আর কালকেকার ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছ একটু ঝোল করা হয়েছে, বা সর্ষে বাটা দিয়ে একটু বেগুন দিয়ে ঝোল করেছিল। তাও সৌভিক, আমার শ্বশুর সবাই দোকানে নিয়ে চলে গেছে। তো আবার বেলার দিকে দশটা নাগাদ চিকেন আনা হয়েছে, আজকে রবিবার। তো আজকে চিকেন মাছ আর এইসব করা হয়েছে। আর মেয়ের জন্য স্টু করেছিলাম, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর মেয়ের জন্য স্টুটা একটু অল্প করে করেছিলাম, এখনও একটু রয়েছে, তো থাক। আর আমরা এবারে খাওয়া দাওয়া করবো, আর ফোনটা একটু চার্জ হবে। তো চলো চলো আমরা দুপুরবেলা খেতে বসে গেছি। বাবা আমার দুবার দুবার কালকে পচা মাছ পড়েছে। দুপুরবেলা খেয়েছি পচা ইলিশ, আর রাত্রিবেলা খেয়েছি ইলিশ পচা।
এইটা
এটা
আরে দোষ দিয়ে যান, বুড়িটা ছিটকিনি দেখো কোথায় ছিটকিনি দিয়েছে। না ঘর তুই বাবা ফোন করে দেয়, ছোট বেরিয়েছে।
আর সাথে হয়েছে এখানে দেখো লাল লাল করে চিকেন কষা একদম। ইলিশে দিয়ে বলেছিলাম ঝোল হয়েছে, ঝোল হয়নি, একটু ঝাল ঝাল করা হয়েছিল। তো বন্ধুরা এখন সন্ধে সন্ধে না রাত আটটা বাজে।
আয়
এখন আমরা মুড়ি চপ
হয়েছে মিশো
টিফিন করছি। তো এখানে মেশানো হচ্ছে, আর সাথে আমরা নিউজ দেখছি, আজকেকার নিউজ যেটা তিলোত্তমার যে যেটা যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমরা সবাই মিলে খাচ্ছি আর টিভি দেখছি একটু।
এটা নেই। হুম।
আর আজকে ভিডিও হয়তো এখানেই শেষ। আজকে ফোনে চার্জ ছিল না বলে একদমই ভিডিও করতে পারিনি আজকে। তো এরপর খাওয়া দাওয়া আছে। আজকে রাত্রিবেলা ভাত আর মাছের ঝোল হয়েছে, চলো দেখায়। ভোলা মাছের ঝোল আর ঝাল মতো হয়েছে। আর ওবেলা মাংসটা বেশ অনেকটাই নিয়ে এনেছিল, তো অনেকটা মাংস তরকারিও রয়েছে। দেখো আলু দিয়ে বেগুন দিয়ে একটু ভোলা মাছের ঝাল করা হয়েছে, আর সাথে ভাত, এখানে ভাত রয়েছে দেখো। আর এখানে মাংসের তরকারি, এখানে মাংসের তরকারি। আমার হেঁচকি হচ্ছে, তো একটু জল খাই। হ্যালো বন্ধুরা, সকালবেলা আজকে মেয়ে একদমই খেতে চাইছে না এই কদিন পর। হ্যাঁ যাই, দেখো হাতে বেলুন নিয়ে ভুলিয়ে ভালিয়ে এই প্যানকেক করেছি চারটে, সেটাই খাওয়ানোর চেষ্টা। তো ওই ঘরে বসে শুয়ে রয়েছে। আমি কি বলি চলো আমি বেলুন বেলুন নিয়ে এসেছি খেয়ে না। এরমভাবে আজকে সকাল থেকে যুদ্ধ চলছে, একদমই খেতেই চাইছে না, খুব বিরক্ত লাগছে। আর সবসময় ওষুধ দিয়ে খাওয়ানোটা এটা একদমই ঠিক নয়, খাওয়ার রুচি নেই। তো ভাবছি লেবু টেবু আনতে বলবো, লেবু খেলে অনেক গালে স্বাদ আসে, রুচি বাড়ে, পেয়ারা। তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করছি আজকে সকালে। আর সৌভিক বেরিয়ে গেছে, মাছের ঝাল করে দিয়েছিলাম, চলে গেছে। তো মেয়ে ওদিকে কাঁদছে, চলো যাই। তো আমার এখানে বাসন টাসনগুলো পড়েছিল, ওটস টোটস করেছিলাম, তার প্যানকেক করেছিলাম, সেগুলো ধোয়াও হয়ে গেছে। আর ফ্রিজে কয়েকটা বোতলও ভরে দিয়ে দিয়েছি, কারণ কি এখন যা গরম পড়েছে। তো ভাবছি আজকে একটু এখানে রয়েছে একটু পাউরুটি আর ডিমও রয়েছে, ভাবছি একটু ডিম টোস্ট করবো। আর ফ্রিজে জলগুলো দিয়ে দিয়েছি, তো দেখি কি করি। তাই তার আগে একটা একটা খেজুর বের করি। এই খেজুর যেটা এনেছে, এই খেজুরটা খুব ভালো খেতে, একটা পুরো গাছের যে এই যা গাছের খেজুরগুলো যেমন হয় না, ঠিক তেমন খেতে। তো সকালে দুটো মাছের শুধু দুটো মাছ নিয়ে ঝাল করে দেওয়া হয়েছিল, আর কিছু হয় না। গিয়ে বাড়ি নিচে যাই, চলো ডাকাডাকি করছে। তো তারপরে যদি ভালো লাগে খাবো, নইলে খাবো না। একেবারে মেয়ের জন্য মেয়ের দুধের হাঁড়িটাও নিয়ে চলে যায়, হাঁড়ি চা ছাঁকনি। আর মেয়ে যদি একটু দুধ খায় তো খুবই ভালো, মেয়ে একদম খেতেই চাইছে না, কি বলবো তোমাদেরকে। তো চলো কি রান্না বান্না হয় দেখি। আর কালকে সেই মাছের একটু ঝোল ফ্রিজে পড়েছিল, তো সেটাও নিয়ে যাচ্ছি নিচে। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরমও পড়েছে আজকে। তো কারণ মাছের ঝোল, আর এখানে সেই ইলিশ মাছের কটা চোবড়া টোবড়া ছিল, সেইগুলো রেখে দেওয়া হয়েছে। আজকে এগুলো দিয়ে আজকে চচ্চড়ি করা হবে। ভাত হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তাই কি করছিলাম বলো?
আর এখানে মাছের ঝোল হবে,
হ্যাঁ, তোমার তাহলে ঝোল আর ইলিশ মাছ
চিচিঙ্গা দিয়ে ঝোল হবে,
হ্যাঁ,
এটা চচ্চড়ি হবে ও চিচিঙ্গা টিচিঙ্গা দিয়ে। তো এখানে দেখো দুধটা দিয়ে গেছে ঠাম্মা, একটা ওপাড়ার একটা ঠাকুমা, সে দিয়ে যায় প্রত্যেকদিন দুধটা। বর্ষা কদিন আসতে পারেনি, কারণ হচ্ছে এত কাদা হয়েছিল ওদিকে। তো দুধটা ভালো করে আমি এখানে ছেঁকে নিচ্ছি, গরুর লোম টোম থাকে তো ওই জন্য। আর জল একটুখানি দিচ্ছি। তো এবার এখানে বসিয়ে দাও। আর তুই কী করবি?
ভাত ভাজি।
ও করবে ভাত, ফ্রায়েড রাইস মতো ডিম টিম দিয়ে যেমন করেছিলাম আর কি। ও করতে চাইছে, ও একা করে একা খাবে তাই।
তোমার আগে করি করেছি আমি,
চুপ কর
তোমার আগে আমি করা শিখে গেছি।
বাবা, ও সব জানে, ও সব পারে, ও হচ্ছে অলরাউন্ডার। আর এখানে আরেকজন দেখো, সে সাইকেলটা নিয়ে বসে রয়েছে, হাই করো। তো এখানে আমি প্রথমে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি, আর দুটো এখানে ডিম এনেছি, দুধটা বসিয়ে দিয়েছি। এবারে আমি একটু ডিম টোস্টটা করে নিই চটপট করে। আর এখানে দাঁড়িয়ে রয়েছে, ওর খিদে পেয়েছে। দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া। হ্যাঁ আর হ্যাঁ থাক ওরা। আজকে আবার বাজার থেকে আবার চিংড়ি মাছ এনেছে, আর মেয়ের একটু পেঁপে আলু দিয়ে একটু ঝোল মতো করে দিচ্ছি, নুন আর হলুদ দিয়ে। আর এখানে এই ইলিশ মাছের চোবড়া টোবড়া দিয়ে একটু চচ্চড়ি মতো হচ্ছে, সব রকম সবজি দিয়ে। আর এখানে কাটা মাছ এনেছিল, কাতলা কাটা মনে হয়, কাতলা মাছ এনেছিল, কাতলা মাছের ঝোল করা হচ্ছে ঝিঙে টিঙে দিয়ে। আর আমার মেয়ে খালি ফোন চাইছে, শুধু ফোন, আর বোর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। দেখো আমার মেয়ের সাথে খেলা করতে করতে আমার মেয়ে এখানে লাগিয়ে দিচ্ছে আমার কানে ফুল। তো কেমন লাগছে অবশ্যই জানি। আর এখানে এখানে এগুলো এগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ বলতে গেলে ফুটে গেছে। আমি আস্তে করে দেব। আর সাথে এখানে চিংড়ি আধখানা মাছ রাখা হয়েছে, ওইগুলো এখানে দিয়ে দিই। মাম বসো তুমি। আর গ্যাসটা একটু আস্তে করে দিই যাতে একটু সিদ্ধ হতে সময় না নেয়, আস্তে আস্তে হয়। আর দেখো কেমন লাগছে এবারে। আর এখানে দেখো অনেকটা জলও বেরিয়েছে, অনেকগুলো জল দিয়েছে রে। তো এখানেই দেখো, এখানে ইলিশ মাছের এই চোবড়া টোবড়া দিয়ে বেশ ভালো লাগে, কিন্তু টেস্টি হয় খেতে।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমরা দুজন মিলে কানে ফুল গুঁজে দিয়েছি, ও আমাকে দিয়েছে, আমি ওকে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। মাম্বা, তুমি কি খাচ্ছ? এখন খেজুর খাচ্ছে, আর আমরা এখানে রান্না বান্না করছি। তো চলো কতদূর রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার। তো বন্ধুরা আজকেও আবার দিদিভাই গেছিলো বাজারে, আবারও আজকে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছ বাজারে নাকি খুব সস্তা, আর এটা বেশি দরের নয়, এটা এক কেজির মতো ওজন হবে একটা একটা মাছ। তো দিদিভাই এরকমভাবে কুটে নিয়েছে। তো দেখো, আর মাছটা খুব ভালো ছিল, আগেরবারে একটা মাছ পচা ছিল। আর আমার শাশুড়ি মাকে এই ডিম ভেজে রেখে দিয়েছে, এখনও খায়নি, চলে গেছে বাজারের দিকে। বাজার থেকে একটা টিনের টিন আছে, সেই টিন নিয়ে আসতে, কারণ এই সামনের এখানে এই দরজাটা ভেঙে গেছে এমনভাবে যে কুকুর টুকুর ঢুকছে, ওই জন্য তাড়াতাড়ি করে গেল। এই দরজাটা, এই গেটটা ভেঙে গেছে, ওই জন্য। চলো তো আমাদের আজকে আবারও নারকেল পিঠে হবে। দুধ নিত এখানে, এটা কি আখের গুড় আর বাতাসা। তো আমার এখানে শাশুড়ি কুটছে, আমার মেয়ে চান করছে। তো নিচে হচ্ছে নারকেল কোড়ানো হচ্ছে, কারণ কি আগের দিনে নারকেল দুধ পুরিটা, নারকেল পিঠে নয় না, দুধ পুরিটা এত সুন্দর খেতে হয়েছিল, তো ওই জন্য বললো আজকে আবারও করা হবে। ওই জন্য দিদিভাই বাজার থেকে দুটো নারকেল এনেছে। আবার আমার শাশুড়ি মা সকালবেলা গিয়ে, এখন বাজে বারোটার মতো, সকালবেলা গিয়ে চাল ভাঙাতে দিয়ে এসেছে। এবারে চালের হবে, আগের বারে সুজি ময়দা দিয়ে হয়েছিল। হ্যাঁ, চানে ঢুকেছে, তুমি কেন দিচ্ছ? হ্যাঁ, আস্তে আস্তে নিচু করে, হ্যাঁ আস্তে। তো আমার মেয়ে চান করছে, তো আজকেও পিঠে হবে, দুধ পুলি হবে, খুব মজা। আর সাথে রাত্রিবেলা ইলিশ, সর্ষে ইলিশ হবে, খুব ভালো খাবার। আর আজকেও রুটি করবো না। আর আমার মেয়ের জন্য কদিন শরীরটা খারাপ বলে বমি করছিল দুধ খেলে, ওই জন্য রাত্রিবেলা করে দুটো করে ভাত দিচ্ছিলাম, ও ঠিকঠাক আর বমি করছিল না, একদম প্রবলেমটা সলভ হয়ে গেছে। ভাবছি ল্যাক্টো গ্রো আর খাওয়াবো না, ওটা আর বাদ দিয়ে দেবো। এবার দুধ ভাত সুজি টুজি এইসবের ভিতরে রাখবো। দুধটা গরুর দুধ খাবে সারাদিনে, এটাই ভেবে রেখেছি। ল্যাক্টো গ্রো যেটুকুনও রয়েছে সেটুকুনো আর খাওয়াবো না। আর আছে মাম হলো, আর ল্যাক্টো গ্রো বেশ খানিকটা রয়েছে, মানে নতুন সবে প্যাকটা কেনার প্যাকেটটা কেনার পর তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর ল্যাক্টো গ্রোর একটা মিনি কিট দিয়েছিল, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপের জন্য একটা খেলনা দিয়েছিল। তো ওই দেখো এখনও হাফ দুধ রয়েছে, এখন এতটা দুধটা হয় এই এতটা, তো হাফ এখনও রয়েছে। তো আমার মেয়ে চান করছে, আর আমার মেয়ের ভাতটা তো ওপরে নিয়ে এসেছি। তো এখানে দেখো চিংড়ি একটু দিয়ে দেখালাম, এই ভাত দিয়ে ওকে খাইয়ে দেবো আজকে। চলো তো তাহলে বন্ধুরা আমার মেয়েকে খাইয়ে নিই, আর আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। এই ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাবে, তো দেখতে থাকো ভিডিও। আর তোমাদের ভিডিও, আমার ভিডিও তোমরা ঠিক কোথা থেকে দেখো কমেন্ট করে জানিও, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করো আমার ভিডিও। টাটা বন্ধুরা।